প্রিয় দেশবাসী, আমি সবসময় একটা কথা বলি যে হাঁস কিভাবে লালন পালন করা যায়, কিভাবে ডিম বাড়ানো যায়। আমি কিন্তু হাঁস নিয়ে সবসময় একটা কথা বলি যে হাঁসের শুরু থেকে যদি আমি বলি যে বাচ্চা ফোটানো এবং বাচ্চা লালন পালন করা এবং বোর্ডিং করা, কিভাবে ডিম উৎপাদন করা, আমি সেক্ষেত্রে আমি সবসময় কথা বলি। প্রিয় দেশবাসী, আপনারা দেখেন আমার সামনে যে হাঁসগুলো আছে, এটা হলো আপনার ডিম যেটা ছিটাইতেছে, এই হাঁসটা বর্তমানে 8% 7% ডিম আইসে গেছে গা, একবারে ডিম আইসে গেছে গা। যারা আপনারা খামার করতে চান, যারা নতুন খামার কিংবা পুরানো খামারই আছেন, আপনারা যদি ওই হাঁসটাতে যদি আপনারা খামার করেন, আমি নিশ্চিত বলতে পারবো যে এটিতে আপনারা লাভবান হইতে পারবেন ইনশাল্লাহ। কারণ হইল যে আমরা তুষ এবং পার্কেল পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাই, আর সেই বাচ্চাই আমরা বোর্ডিং করে থাকি আর আস্তে আস্তে বড় করতে থাকি। আমরা প্রশ্ন করতে পারেন যে আমাদের কাছে সারাক্ষণ হাঁস থাকে। আসলে সারাক্ষণ হাঁস থাকার কারণটা হচ্ছে যে সিজন দেখা যায় যে সিজনে আমাদের বাচ্চা প্রতিদিন বাচ্চা বাইর হয়, বাচ্চা উঠে প্রায় 10,000, 15,000, 20,000, 22,000 বাচ্চা উঠে। দেখা গেল যে আমরা আসলে তো সব বাচ্চা তো আমরা বিক্রি করতে পারি না, যেগুলো বাচ্চা আমরা থেকে যায় সেগুলো কিন্তু আমরা লালন পালন করি। আমরা সবসময় যে বোর্ডিং করি, যেহেতু আমরা সবগুলো বাচ্চা বেচতে পারি না, যদি অর্ধেক দেখা গেল যে আমি 20,000 বাচ্চা উঠলো, আমি 10,000 বাচ্চা সেল দিলাম, বাকি অংশ রয়ে গেল, বাকিটা কিন্তু আমরা পালার জন্য আমরা বোর্ডিং করে থাকি। প্রিয় দেশবাসী, আমাদের কাছে এখন যে হাঁসটা দেখা যায়, আপনারা যদি ধৈর্য সহকারে যদি একটু আপনি ভিডিওটা দেখেন, যেটা ডিম 7% এবং 8% শুরু হয়ে গেছে।
আমি কথাটা এভাবে আমি বলবো যে আপনারা যদি ভিডিওটা একটু খেয়াল করেন, যে আপনার কাছে বিনম্র অনুরোধ যে আপনারা একটু ভিডিওটা খেয়াল করে দেখেন। সেই হাঁসটার আপনি যদি বলেন হোয়াইট, আপনি হোয়াইট দেখতে পারেন। যদি হাঁসের যে কোয়ালিটি আছে, হাঁসের কোয়ালিটি দেখতে পারেন। সব ক্ষেত্রে মিলায় আপনারা একটু হাঁসটা দেখেন। যে আশা করব যে আমরা যারা এ গ্রেড, আমরা যারা এ গ্রেড বলি, আমরা এই হাঁসটা কিন্তু আমরা লালন পালন করি। আর পাশাপাশি যে ভ্যাকসিনের বিষয়ে যদি আমি কথা বলবো, যে ভ্যাকসিন কিন্তু আমরা সবসময় যেটা যে বেলা যেটা দেওয়া লাগে সেটাই আমরা কিন্তু ব্যবহার করি এবং দিয়ে থাকি। প্রিয় দেশবাসী, হাঁস আমি কিন্তু সবসময় কিন্তু আমি হাঁস নিয়ে কথাবার্তা বলি, কারণ হাঁসে হলো আমার নিয়ে খেলামেলা, হাঁসে হলো আমার সবকিছু। কারণ আমার হাঁস নিয়ে হলো আমার সব কিছুর মালিক হলো আমার হাঁস। কারণ আমি সবসময় কিন্তু আমি হাঁস নিয়ে কথা বলি। প্রিয় দেশবাসী, আপনারা যারা খামার করতে চান, আপনারা যারা ডিমে এসে গেছে কিংবা ডিমের মুখোমুখি, ডিমের মুখোমুখি যদি আমি বলবো, যেটা আপনার 10 দিন, 12 দিন, 15 দিন কিংবা 20 দিন পরে ডিমে আসবে, এই ধরনের হাঁস আছে ডিমে এসে গেছে, রানিং ডিম যেটা, সেটাও আপনারা নিতে পারেন। আপনারা যার যে রুচি বাবদ ইনশাল্লাহ আমি হাঁস দেওয়ার মতন আমি চেষ্টা করবো এবং দিব। কারণ হাঁস দেওয়া এই হলো আমার কাজ। কারণ হাঁস তো আর আমরা সব তো আর লালন পালন করি না, আমরা তো হলো হাঁস বড় হইতেছে আর সিস্টেম মতনই আমরা বিক্রি করতেছি। কারণ বিক্রি তো আমার করতেই হবে, কারণ সবগুলো হাঁস তো আর আমি লাগবো না, অবশ্যই আমি বিক্রি করবো। তো সেক্ষেত্রে বলবো, যারা আপনারা নতুন খামার করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ডিমের মুখোমুখি অথবা যারা ডিমে আইসে গেছে গা, সেটা আপনারা নিতে পারেন। আপনারা এটা যদি নেন, আশা করি যে আপনার জন্য খুব ভালো হবে। আপনারা দয়া করে একটু ভিডিওটা আমরা খেয়াল করিয়া একটু যাচাই বাছাই করিয়া আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই বলেই আমার আজকের কথা শেষ করলাম। আর পাশাপাশি যে আপনারা একটু যাচাই বাছাই করিয়া আপনারা যদি হাঁসটা ক্রয় করেন, তা আমি মনে করবো যে আপনার জন্য আসলে ভালো হবে। কারণ আপনারা যদি একটু যাচাই বাছাই না করেন, তো জিনিসটা একটু ভিন্ন হয়ে যায়। কারণ মানুষ ভালো মন্দ তো দুনিয়াটা, এটা একটু আপনারাই চিন্তা ধারণা করবেন যে আপনারা কোনটা করলে ভালো হয়। প্রিয় দেশবাসী, আমি সবসময় তো আমি ভিডিও করে থাকি, আমি হাঁস নিয়ে ভিডিও করি। আজকে এই পর্যন্তই শেষ করলাম। যারা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, সকলকে আমার পক্ষ থেকে এবং আমার মক্কা-মদিনা হাঁসের খামার থেকে, খামারের পক্ষ থেকে আমি সকলকে আমি সাধুবাদ জানাইয়া আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।